আমরা যারা এই ফুটবল খেলি তারা অনেক আগে 2025-এ পা দিয়ে ফেলছি, আমাদের জন্য নতুনভাবে উদযাপন করার মতো কিছুই নাই। তারপরেও নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
Happy happy new year to you.
তো চলেন নতুন বছর নতুনভাবে শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো নর্মালি আমার এই বক্সের মধ্যে কোনো রকম কোনো টার্গেটেড প্লেয়ার নাই, যদিও Shevchenko আমার টার্গেট ছিল। এখন ইতিমধ্যে আমি খেয়াল করছি যে আমার কাছে অলরেডি রুমিনিগা, ইতো এবং কি এমবাপ্পে, এছাড়া কিন্তু সুয়ারেজ অলরেডি আছে। এই কার্ডগুলোর রেটিং কিন্তু 105 করে। এছাড়া এই বক্সের মধ্যে শেভচেঙ্কোর কার্ডটা আমার ফেভারিট একটা কার্ড। আগের ইয়ারে কিন্তু শেভচেঙ্কোর কার্ডটা আমি মিস করে ফেলছি, এই ইয়ারও আমার মিস হয়ে গেছে অলরেডি, কারণ এই বক্সটা হচ্ছে 250 প্লেয়ারের একটা বক্স, আর এই বক্সের মধ্যে ড্র দেওয়া বোকামি ছাড়া আমি কিছু মনে করি না। তারপরে এই বক্সের মধ্যে আমি একটা প্লেয়ার উঠানোর চেষ্টা করব, কারণ আমার কাছে কয়েনের অফারটা এখন পর্যন্ত আছে। তো ফ্রি প্লেয়ারের মধ্যে কে কারণ নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা যদি ভিডিওতে লাইক করে না থাকেন অবশ্যই লাইক করে দিবেন। 500 লাইকের একটা এম করলাম এই ভিডিওর মধ্যে, কারণ নতুন বছর অবশ্যই ভাইয়ের একটু সাপোর্ট দিবেন। আর যারা Subscribe করেন না এখনো Subscribe করে দিবেন, ঠিক আছে? এই বক্সটা আরো একদিকে আমার কাছে ভালো লাগে না, কারণ সবগুলো প্লেয়ার কিন্তু অ্যাটাকিং লাইনের প্লেয়ার, ঠিক আছে? RMF, LMF এমনকি RWF, centre forward সবগুলাই কিন্তু অ্যাটাকিং লাইনের প্লেয়ার। যদি কোনো ডিফেন্সিভ প্লেয়ার দিত বা ডিফেন্স লাইনের প্লেয়ার দিত তাহলে কিন্তু আমি একটা প্লেয়ার অন্তত পক্ষে টার্গেটে রাখতাম এই বক্সের মধ্যে, কারণ আমার একটা বিল্ড আপ সেন্টার ব্যাক দরকার ভালো, এছাড়া দৃষ্টির একটা দরকার কিন্তু ভালো, ঠিক আছে? হাইট সহ আর কি। ফিউলের কার্ড অলরেডি আমাদের গেমের মধ্যে আছে। এছাড়া ফিউলের সিঙ্গেল বুস্টার কার্ডটা কিন্তু আমার কাছে লাস্ট ইয়ারেরটা, ওইটা কিন্তু আমার কাছে অলরেডি আছে। এই জন্য আমি ফিউলের দিকে যাচ্ছি না, ফিউলের হাইট কম থাকার কারণে, এটা হচ্ছে আমার মূল সমস্যা আর কি। তো 900 কয়েন ড্র, 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু একটা অ্যানিমেশন আসছে, তবে ভিতরে যায় দেখি কিছু দেয় নাই, কোনো আমি তো এমনিতে এমনিতে কিছু দিব না আমার, আমি জানি ভালো কইরা। যারা এই বক্সটা টার্গেটে রাখছেন, এই বক্সটা ওপেনিং করতেছেন, তারা অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে কয়েন পাওয়া যায় বা PUBG UC, free fire diamond পাওয়া যায়। আপনারা যারা কয়েন কিনছেন তারা অবশ্যই efootball সিলেক্ট করে নেবেন। efootball সিলেক্ট করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত অফারটি সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু প্রাইস উঠানামা করে, ঠিক আছে? আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও কিন্তু আমি ওনাদের সব থেকে নেই, কারণ ওনারা খুবই বিশ্বস্ত এবং কি খুবই দ্রুত ডেলিভারি করে থাকে। তো কয়েন কেনার জন্য অবশ্যই অ্যাকাউন্ট টাইপের মধ্যে কোনামি সিলেক্ট করে নেবেন, কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবেন। আর নিচে দেখতেছেন অবশ্যই সাপোর্ট বাটন আছে, সাপোর্ট বাটনে ক্লিক করার পর আপনারা সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো আমি 2700 কয়েন নেই এবং কি 900 কয়েন ড্র দিয়ে দিই, আরও 900 কয়েন ড্র অ্যাগেন। এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে আমি কিন্তু একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়, ঠিক আছে? যেহেতু আমার টার্গেট শুধুমাত্র একটা ইফিক প্লেয়ারই, 250-র একটা বক্স আর একটা ইফিক প্লেয়ার, এই একটা ইফিক প্লেয়ারই আমার দরকার, বেশি কিছু দরকার নাই, কারণ বক্সটা ওপেনিং করতেছি শুধুমাত্র নতুন বছর এই কারণে। এছাড়া কিন্তু টার্গেটেড কোনো প্লেয়ার নাই এই বক্সের মধ্যে। Shevchenko যাও ছিল তাও মন মরে গেছে আমার 250 বক্স দেখা। যদিও বা এই বক্সের মধ্যে কোনো টার্গেট প্লেয়ার ছিল না, তারপরে এই কার্ডটা পাওয়ার পরে, রবার্তোর কার্ডটা পাওয়ার পরে আমার কিন্তু আশা জায়গা গেছে, কারণ এই কার্ডের প্লেইং স্টাইল হচ্ছে ক্রস স্পেশালিস্ট, LMF এ খেলে। এদিকে আমার কাছে কিন্তু বেকহাম আছে। মজার বিষয় হচ্ছে এই প্লেয়ারটা কিন্তু ব্রাজিলের প্লেয়ার।
আমার ব্রাজিল টিমের জন্য অনেকটাই কাজে আসবো আশা করি। ব্রাজিলের টিম ফুল ফিল আপ হয়ে গেছে অলরেডি, তারপরেও এই কার্ডটা পাওয়ার পরে কিন্তু আমার আরও আশা জায়গা গেছে, অনেকটা ভালো লাগতেছে আমার কাছে মোটামুটি আর কি।
Hey there. Subscribe to my channel.
এছাড়া কিন্তু আরও দুইটা হাইলাইট কার্ড কিন্তু আমি পাই।
And also press this bell icon.
তো যেহেতু আমি 2700 কয়েন নিছি, আরও 900 কয়েন ড্র দিলাম এবং কি ভিতরে কিন্তু হাইলাইট অ্যানিমেশন। এই ড্রটা নিয়ে আমার কিন্তু একটা আফসোস আছে। এই ড্রর মধ্যে আমি টোটাল তিনটা হাইলাইট কার্ড পাই। শুধুমাত্র কয়েন অফারটা নিছি, কয়েন অফারের বাইরে যদি কয়েন নিতাম হয়তো একটা ব্ল্যাক অ্যানিমেশন জুটতো কোপালে, আশা করা যাইতো, কারণ এই বক্সের মধ্যে কিন্তু 7-7টা ইফিক আছে। ব্ল্যাক অ্যানিমেশনের এক বছর হয়ে গেছে। লাস্ট ইয়ারে ক্রুইফের বক্সের মধ্যে আমি কিন্তু ব্ল্যাক অ্যানিমেশন পাইছিলাম। এই ছাড়া এখন পর্যন্ত এই পর্যন্ত মানে এই এক বছরের মধ্যে আমি কোনো ব্ল্যাক অ্যানিমেশন পাইনি। আর ব্ল্যাক অ্যানিমেশনের জন্য অনেকটাই আফসোস লাগতেছে আমার। যদি একটা ব্ল্যাক অ্যানিমেশন পাইতাম তাহলে হয়তো অনেকটাই ভালো লাগতো আরো বেশি। তো কোন আমি আমার দিব না, আমি ভালো করে জানি। তারপরে এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে কিন্তু এভাবে ট্রেনিং করতে পারেন, যে ট্রেনিংটা আমি দিয়েছি আর কি। এটা হচ্ছে মূলত ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস অনেকটাই কম, যেহেতু ক্রস স্পেশালিস্ট এবং কি লেফট মিডে খেলে, লেফট উইংও খেলানো যাইব। যদি আমি ওই কি কয় পজিশন শিফট করি তাহলে কিন্তু লেফট উইংও খেলানো যাইব। তো এই কার্ডটা কিন্তু আপনারা এভাবে ট্রেনিং করতে পারেন যেভাবে আমি দেখাইতেছি। অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা একটু বাড়ায় নেবেন। মোট কথা হচ্ছে 78 করলে কিন্তু আপনি ইন গেমের মধ্যে এডি অ্যাটাকিং অ্যাওয়ারনেস পাইবেন। অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা কিন্তু অনেকটাই দরকার, যেহেতু ও উইং প্লেয়ার, ঠিক আছে। তো এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে এই ট্রেনিংটা দিতে পারেন। মনে রাখবেন যেই কোনো উইং প্লেয়ার হোক অবশ্যই অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু অনেকটাই দরকার, ঠিক আছে। এই কার্ডটা কিন্তু লেফট ব্যাকও খেলানো যাইব। এছাড়া এর মধ্যে যে স্কিলগুলো আছে, one time shot, one touch pass, through passing, pinpoint crossing, outside curler এবং কি লো লফটেড পাস, পাসিং যত অ্যাবিলিটি আছে সব কিছু কিন্তু ওর মধ্যে দেওয়া আছে।
And also press this bell icon.
শুধুমাত্র কিছু স্কিল দরকার, যে স্কিল হচ্ছে ড্রিবলিং এর জন্য, যেমন হচ্ছে sole control, double touch, flip flap এবং হচ্ছে লং রেঞ্জ শুটিং, মার্শাল টান। এই স্কিলগুলো দিলে কিন্তু ওরা উইংয়ে খেলাতে পারবেন, লেফট মিডে খেলাতে পারবেন। এছাড়া ওরা যদি লেফট ব্যাকে ইউজ করতে চান তাহলে ম্যান মার্কিং এবং হচ্ছে sliding tackle, blocker, aerial superiority এবং হচ্ছে হেডিং, এইগুলো দিলে কিন্তু ওরা আপনি ডিফেন্স লাইনে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু আমরা সিলেকশনের মাধ্যমে একটা প্লেয়ার আমরা সাইনিং করাইতে পারছি। আমি সেন্টার মিড সাইনিং করাইছি, আপনাদেরকে সবগুলো স্কিলে দেওয়া হবে এবং কি কাস্টমাইজ ট্রেনিংটাও আমি দিয়ে দিব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। যদি নেক্সট ভিডিওতে না পারি অবশ্যই কমিউনিটি পোস্টে চোখ রাখবেন, কমিউনিটি পোস্ট করা হবে। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?